হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আবার অনেক দিন পর। তো তোমরা কেমন আছো? যেহেতু এখন দুর্গাপুজো চলতেছে আর আজকে ছিল শুভ ষষ্ঠী, যেহেতু আমি কাজের থেকে এখনও ছুটি পাইনি, তাই আমার মনটা খুবই খারাপ ছিল। আমি বসে বসে ভাবছিলাম সবাই ঘুরতে যাচ্ছে, তারপর একটু সাঁওতাল নাচ দেখে নিলাম, রাস্তা দিয়ে যাচ্ছিলো। তো এখানে আমি একা একা ঘোরাঘুরি করছিলাম, এতটাই মনটা খারাপ ছিল যেহেতু দুদিন আগে আরও দুটো অনুষ্ঠান হয়ে গেছে। তারপর বাড়ি এসে সবার সাথে একটু বেরালাম, বেরিয়ে তো আমি বললাম চল আমাদের পাড়ার সামনে যেটা ঠাকুর হয়েছে মানে না আমাদের এখানে, তো সেটা পুরো ভিডিও করতো আমি যাচ্ছিলাম। তো এখানে লাইটে ভিডিও আর যে যে গান হচ্ছিলো তো সবাই একটু ঢং করছিলাম। তো এরা দেখো একটু কাপল ড্যান্স করে নিল, যেহেতু কাপল ড্যান্স চালিয়েছিল। তারপরে দেখো সবাই যাচ্ছিলাম, তারপর এ বললো কিছু খাবি, তো খোলা ছিল না যেহেতু দোকান, তো মিষ্টির দোকান খোলা ছিল, এ আমাদেরকে মিষ্টি খাইয়ে দিল। মিষ্টি খাইয়ে একটা স্প্রাইট নিয়ে আমরা চলে গেলাম আবার লাইটের ভিডিও করতে। এটা ছিল তৃতীয় নম্বর গেট। তারপর আস্তে আস্তে যেতে যেতে আমরা চলে আসলাম আমাদের পুরো প্রথম গেটে। প্রথম গেটে বলো তো এটা কোথায়? আমরা এখন চলে আসছি গুজরাটের স্বামীনারায়ণ মন্দিরে। এটা কিন্তু গুজরাটে নয়, আমাদের এখানে। তো আমরা এখন পুরো ভিডিওটা করছিলাম, দেখো এখানে। তো আমরা সবাই মিলে যাচ্ছিলাম ভেতরে। মন্দিরটা কি সুন্দর হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। তারপর সবাই মিলে আমরা ঘুরে টুরে তারপর এদিকে ওদিক করে নিলাম। তারপর একটু ভিতরে গেলাম, ভিতরে যাই যেহেতু আগের থেকে বসছিলাম, তারপর আবার ভিডিও চালু করলাম নতুন করে। তো এই দেখো ভিতরে ভিডিওতে ঢোকার জন্য কেমন করতেছে। তো তারপর আমরা চলে গেলাম ভিতরে। ভিতরে যাই দেখো আবার একটু বাইরে চলে আসলাম, আবার একটু ঘুরে টুরে তারপর চলে গেলাম। যেহেতু বাচ্চাগুলো নাচতে ছিল, গান বন্ধ ছিল বলে আবার গান চালাতে গেছিলো। তারপর আমরা ভিতরে চলে গেলাম সবাই মিলে। আর দেখো উপরে ঝাড়বাতিটা কি সুন্দর হয়েছে। তারপর আমাদের দেখো ঠাকুর কত সুন্দর হয়েছে, কার্তিকের ঝিঙ্গালালা রেস করে দিয়েছে। তারপর আমরা একটু হাওয়া টাওয়া খালাম বসে টসে খাইয়ে দেয়। তারপর গান মান চলতেছিল। তারপর জিতেছিল কাল ইন্ডিয়া, এর জন্যে দাদারা সবাই গান মান চালাই নিল, চালাই টালাই একটু মজা টজা করে নিল। তারপর আমরা আস্তে আস্তে সবাই মিলে একটু আসলাম, আসে আমরা এই বাড়ির সামনে বসলাম, বসে টসে তারপর চলে এলাম। Bye bye.